আসলে র্যাটেল স্নেকের র্যাটেলে কি লুকিয়ে আছে? বন্ধুরা, আপনারা যদি সাপকে পছন্দ করেন তাহলে হয়তো কোনো না কোনো সময় র্যাটেল স্নেকের লেজের এই আওয়াজটাকে অবশ্যই শুনে থাকবেন। কিন্তু কখনো কি আপনার এই বিষয়টি চিন্তা করেছেন, আসলে এই সাপের লেজের মধ্যে এমন বিশেষ কি রয়েছে যার মাধ্যমে এই লেজটা বাচ্চাদের ঝনঝনের মতো শব্দ করে? তো আজকের ভিডিওর মাধ্যমে আমরা এই সাপের লেজের মেকানিজম কি এই বিষয়টাই জানার চেষ্টা করব। তাছাড়াও রেটেল স্নেক সম্পর্কে এমন কিছু ফ্যাক্ট আপনাদেরকে জানাবো। র্যাটেল স্নেক দক্ষিণ কানাডা থেকে মধ্য আর্জেন্টিনা পর্যন্ত আমেরিকা মহাদেশে বাস করে, যার বেশিরভাগ প্রজাতি শুষ্ক অঞ্চলে বাস করে। প্রজাতির বেশিরভাগই আমেরিকার দক্ষিণ, পশ্চিম এবং মেক্সিকোতে বাস করে। র্যাটেল সাপের শিকারীদের জন্য সতর্কীকরণ হিসেবে কাজ করে। র্যাটল সাপটি কেরাটিন দিয়ে তৈরি ফাঁপা আন্তঃসংযুক্ত অংশগুলির একটি সিরিজ দিয়ে গঠিত, যা লেজের ডগা ঢেকে থাকা অংশগুলিকে পরিবর্তন করে তৈরি করা হয়। লেজের বিশেষ শেকার পেশিগুলোর সংকোচনের ফলে এই অংশগুলি একে অপরের বিরুদ্ধে কম্পিত হয়, যার ফলে র্যাটলিং শব্দ তৈরি হয়, যা লেজের কম্পন নামে পরিচিত। এরা গড়ে প্রতি সেকেন্ডে 50 বার গুলি চালায়, যা 3 ঘন্টা পর্যন্ত স্থায়ী হয়। জন্মের সময় সাপের লেজের ডগায় একটি প্রি বোতাম থাকে। প্রথম চামড়াটি ছিঁড়ে ফেলার কয়েকদিন পরে এটি বোতাম দ্বারা প্রতিস্থাপিত হয়, তবে চামড়াটি আবার ছিঁড়ে ফেলার সময় দ্বিতীয় অংশটি যোগ না করা পর্যন্ত র্যাটেল থেকে কোনো শব্দ করা যায় না। প্রতিবার সাপ তার চামড়া ছিঁড়ে ফেলার সময় একটি নতুন র্যাটেল অংশ যুক্ত করা হয় এবং খাদ্য সরবরাহ এবং বৃদ্ধির হারের উপর নির্ভর করে সাপ বছরে বেশ কয়েকবার তার চামড়া ছিঁড়ে ফেলতে পারে। র্যাটেল স্নেক তাদের ক্ষতি থেকে রক্ষা করার জন্য তাদের র্যাটলগুলি ধরে রেখে ভ্রমণ করে, কিন্তু এই সতর্কতা সত্ত্বেও বন্য অঞ্চলে তাদের দৈনন্দিন কার্যকলাপের কারণে তারা নিয়মিতভাবে শেষ অংশগুলি ভেঙে ফেলে। এই কারণে তাদের লেজে র্যাটলগুলির সংখ্যা র্যাটেল স্নেকের বয়সের সাথে সম্পর্কিত নয়। স্ত্রীদের তুলনায় পুরুষদের লেজ মোটা এবং লম্বা হয়, কারণ তাদের মধ্যে উল্টানো হেমিপিন থাকে। র্যাটেল স্নেক প্রায়শই বছরের পর বছর একই গর্তে ফিরে আসে, কখনো কখনো সেখানে পৌঁছানোর জন্য কয়েক মাইল পথ পাড়ি দেয়। র্যাটেল স্নেকরা প্রতি বছর কিভাবে গর্তে ফিরে আসে তা অজানা, তবে ফেরামন পথ এবং চাক্ষুষ সংকেতের সংমিশ্রণ জড়িত থাকতে পারে। র্যাটেল স্নেকের বিষ হেমোটক্সিক, টিস্যু ধ্বংস করে, নেক্রোসিস এবং কোগুলোপ্যাথি সৃষ্টি করে। সকল পিট ভাইপারের মতো র্যাটেল স্নেকদের দুটি অঙ্গ থাকে যা বিকিরণ অনুভব করতে পারে। তাদের চোখ এবং মুখে তাপ সংবেদনশীল গর্ত থাকে, যা তাদের শিকার শনাক্ত করতে এবং তার দিকে এগিয়ে যেতে সক্ষম করে। র্যাটেল স্নেকদের ঘ্রাণ শক্তি অসাধারণভাবে তীব্র।
তারা তাদের নাকের ছিদ্র দিয়ে এবং জিভ ঝাঁকিয়ে ঘ্রাণ শক্তি অনুভব করতে পারে। প্রতি বছর মার্কিন যুক্তরাষ্ট্রে আনুমানিক 7 থেকে 8 হাজার মানুষ বিষাক্ত সাপের কামড়ে আক্রান্ত হয়, যার ফলে প্রায় 5 জন মারা যায়। তীব্র বিষক্রিয়ার পরে বেঁচে থাকার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হল কামড় এবং চিকিৎসার মধ্যে সময় অতিবাহিত করা। বেশিরভাগ মৃত্যুর কামড়ের 6 থেকে 48 ঘন্টার মধ্যে ঘটে। যদি কামড়ের 2 ঘন্টার মধ্যে অ্যান্টিভেনাম চিকিৎসা দেওয়া হয়, তাহলে সুস্থ হওয়ার সম্ভাবনা 99%-এর বেশি। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য our historical and beautiful Bangladesh YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ।